একদিন হঠাৎ নীল নদের পানি শুকিয়ে গেল। পানির অভাবে সারা দেশ হাহাকার পড়ে গেল। দেশের মাতব্বরগণ ফেরাউনকে এসে বলল, আপনি যদি নীল নদের পানি প্রবাহিত না করে দেন তাহলে আমরা কেউ আপনাকে খোদা বলে মানব না। ফেরাউন মহাচিন্তিত হয়ে পড়ল। প্রজাদেরকে বলল, তোমরা ঘরে যাও, খুব শীঘ্রই নীল নদে পানি প্রবাহিত হবে। এই বলে ফেরাউন দুঃখিত মনে একটা অশ্বে আরোহণ করে নীল নদের তীরে পাহাড়ের একটি গুহায় প্রবেশ করে সিজদায় পড়ে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করতে লাগলো, হে প্রভু দয়ার সাগর আল্লাহ, আমি তো তোমার সৃষ্টিজীব, তোমার কাছে আমার করুণ আবেদন, তুমি আমার বেইজ্জত করো না। তুমি তো মহাপাপী ইবলিসের প্রার্থনা কবুল করে তাকে অসীম ক্ষমতা দিয়েছ, আমাকেও সে অসীম ক্ষমতা দান করো। আমি শুধু ইহকালের সুখ ভোগ করতে চাই, আমি আখিরাতের বেহেশতের সুখ চাই না। তুমি দয়া করে নীল নদের পানিকে আমার বাধ্য করে দাও।